আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহর জন্য। দুরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। জীবন এক দীর্ঘ পথচলা, যেখানে প্রতিনিয়ত আমরা সংগ্রাম করি। এই সংগ্রামের একটি বড় অংশ হল আমাদের রিজিকের জন্য চেষ্টা। আমাদের অনেকের জীবনেই রিজিকের সংকীর্ণতা বা দারিদ্র্যতা একটি কঠিন বাস্তবতা। আমরা অনেক চেষ্টা করি, কঠোর পরিশ্রম করি, কিন্তু তারপরেও যেন আমাদের ভাগ্যে অভাব পিছু ছাড়ে না। তখন আমাদের মনে প্রশ্ন জাগে, কেন এমন হচ্ছে? রিজিক কি শুধু আমাদের প্রচেষ্টার উপর নির্ভর করে? কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বিপদ থেকে বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক আয়াত ২ থেকে ৩। এই আয়াতটি আমাদের শিখিয়ে দেয় যে রিজিক কেবল আমাদের কঠোর পরিশ্রমের ফল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নেয়ামত, যা তাকওয়া এবং ঈমানের মাধ্যমে অর্জিত হয়। আজ আমরা এমন ৫টি আমল নিয়ে আলোচনা করব যা আপাতদৃষ্টিতে সাধারণ মনে হলেও এগুলোর মাধ্যমে আল্লাহ আমাদের জন্য রিজিকের দরজা খুলে দেন। এই আমলগুলো কোনো জাদু নয়, বরং কুরআন ও হাদিসের আলোকে প্রমাণিত সেই আমল যা করলে দারিদ্র্যতা আপনার কাছেও আসবে না। এই আমলগুলো আমাদের পার্থিব জীবনের দারিদ্র্যতা যেমন দূর করবে, তেমনি আমাদের আত্মিক দারিদ্র্যতাও দূর করে দেবে ইনশাআল্লাহ। প্রতিটি আমলের সাথে আমরা শুনব প্রাসঙ্গিক কিছু সত্য ঘটনা যা আমাদের ঈমানকে আরও মজবুত করবে। ১. ইস্তেগফার ও তওবা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আমাদের জীবনের রিজিকের সংকীর্ণতার একটি বড় কারণ হল আমাদের পাপ। পাপ আমাদের ও আল্লাহর রহমতের মাঝে এক দেয়াল তৈরি করে দেয়। তাই রিজিকের দরজা খুলতে হলে সবার আগে প্রয়োজন সেই দেয়াল ভেঙে দেওয়া। আর দেয়াল ভাঙার একমাত্র উপায় হল ইস্তেগফার ও তওবা। ইস্তেগফার শুধু পাপ মোচন করে না, এটি এমন এক আমল যা আমাদের জীবনের সব দিক থেকে কল্যাণ ও বরকত নিয়ে আসে। আল্লাহ আমাদের রিজিকের ভাণ্ডার খুলে দেন যখন আমরা তার কাছে অনুতপ্ত হয়ে ফিরে আসি। পবিত্র কুরআনের রেফারেন্স। নবী নূহ আলাইহিসসালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টিবর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন। সূরা নূহ আয়াত ১০ থেকে ১২। এই আয়াতটি স্পষ্টভাবে বলে যে ইস্তেগফার শুধু ক্ষমা চাওয়ার মাধ্যম নয়, এটি রিজিক, সম্পদ এবং এমনকি সন্তান সন্ততির মতো নেয়ামতও বয়ে আনে। প্রাসঙ্গিক ঘটনা।
একবার এক ব্যক্তি বসরা এর বিখ্যাত তাবেঈ ইমাম হাসান আল বাসরি রাহমাতুল্লাহি আলাইহির কাছে এসে অভিযোগ করলেন, হে ইমাম, আমার জমিতে অনাবৃষ্টির কারণে ফসল হচ্ছে না। ইমাম হাসান আল বাসরি তাকে বললেন, তুমি আল্লাহর কাছে বেশি করে ইস্তেগফার করো। কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে অভিযোগ করলেন, হে ইমাম, আমার জীবনে চরম দারিদ্র্য, আমি অভাবের মধ্যে দিন কাটাচ্ছি। ইমাম তাকেও একই উত্তর দিলেন, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো। এর কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে বললেন, হে ইমাম, আমার কোনো সন্তান নেই, আমি সন্তানহীনতার কষ্ট পাচ্ছি। ইমাম হাসান আল বাসরি তাকেও বললেন, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো। সেখানে উপস্থিত তার এক ছাত্র এই ঘটনাগুলো দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে ইমাম, তিনজন ব্যক্তি তিন ধরনের সমস্যা নিয়ে আপনার কাছে আসল, আর আপনি সবাইকে একই পরামর্শ দিলেন, এর রহস্য কি? তখন ইমাম হাসান আল বাসরি মুচকি হেসে বললেন, আমি নিজ থেকে কিছু বলিনি, আমি আল্লাহর কিতাব থেকে বলেছি। এরপর তিনি সূরা নূহ এর এই আয়াতটি তিলাওয়াত করলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন। এই ঘটনাটি আমাদেরকে শেখায় যে ইস্তেগফার হল এমন এক সর্বজনীন সমাধান যা জীবনের সব ধরনের সমস্যা থেকে মুক্তি দিতে পারে, তা সে দারিদ্র্যতা হোক, অনাবৃষ্টি হোক বা সন্তানহীনতা হোক। আমাদের উচিত কেবল পাপের জন্য নয়, জীবনের সব প্রয়োজন পূরণের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এ বিষয়ে করণীয় আমলসমূহ: প্রতিদিন সকালে ও সন্ধ্যায় অন্তত ১০০ বার ইস্তেগফার করা। যে কোনো পাপ হয়ে গেলে সাথে সাথে আল্লাহর কাছে তওবা করা, কেবল মুখে নয় বরং অন্তরের গভীর থেকে অনুতপ্ত হয়ে ক্ষমা চাওয়া। ২. তাকওয়া ও আল্লাহ এর উপর পূর্ণ ভরসা। রিজিক বৃদ্ধির জন্য সবচেয়ে শক্তিশালী আমল হল আল্লাহকে ভয় করে চলা, তাকওয়া, এবং তার উপর পূর্ণ ভরসা রাখা, তাওয়াক্কুল। যখন আমরা সব বিষয়ে আল্লাহর উপর নির্ভর করি, তখন তিনি আমাদের এমনভাবে সাহায্য করেন যা আমরা কল্পনাও করতে পারি না। তাকওয়া মানে শুধু পাপ থেকে দূরে থাকা নয়, বরং জীবনের প্রতিটি সিদ্ধান্ত আল্লাহর নির্দেশ অনুযায়ী নেওয়া। আর তাওয়াক্কুল হল নিজের যথাসাধ্য চেষ্টা করার পর ফলাফলকে সম্পূর্ণভাবে আল্লাহর হাতে ছেড়ে দেওয়া। পবিত্র কুরআনের রেফারেন্স। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বিপদ থেকে বের হওয়ার পথ তৈরি করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা আত-তালাক আয়াত ২ থেকে ৩।
এই আয়াতটি তাকওয়া ও তাওয়াক্কুলের শক্তিকে স্পষ্টভাবে তুলে ধরেছে। একজন মুমিন যখন আল্লাহর নির্দেশ মেনে চলে, তখন তিনি তার জীবনের সব সমস্যার সমাধান করে দেন এবং তার জন্য অপ্রত্যাশিত জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন। প্রাসঙ্গিক ঘটনা। নবী ইউনুস আলাহিসাল্লামের ঘটনাটি তাওয়াক্কুলের এক উদাহরণ দৃষ্টান্ত। যখন তিনি আল্লাহর হুকুম ছাড়া তার কৌমকে ছেড়ে চলে গিয়েছিলেন, তখন তাকে একটি বিশাল মাছ গিলে ফেলেছিল। তিনি ছিলেন গভীর সমুদ্রের নিচে এক অন্ধকার পরিবেশে। কোনো মানুষই এই পরিস্থিতি থেকে বাঁচার কথা কল্পনা করতে পারে না। কিন্তু ইউনুস আলাইহিসসালামের ছিল আল্লাহর উপর অটল বিশ্বাস। তিনি ওই কঠিন মুহূর্তে হতাশ না হয়ে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। সূরা আল আম্বিয়া আয়াত ৭৭। তাওয়াক্কুলের এই চূড়ান্ত মুহূর্তে আল্লাহ তার দোয়া কবুল করলেন। তিনি মাছকে নির্দেশ দিলেন ইউনুসকে তীরে উগড়ে দিতে। ইউনুস আলাইহিসসালাম সুস্থ অবস্থায় তীরে ফিরে এলেন। এটাই ছিল সেই রিজিক যা তিনি কল্পনাও করেননি। আল্লাহ তাকে সেই স্থান থেকে বাঁচালেন যেখানে মানুষের কোনো শক্তি ছিল না। এই ঘটনাটি আমাদেরকে শিক্ষা দেয় যে যখন আমাদের সব চেষ্টা ব্যর্থ হয়, তখনও আল্লাহ তার তাকওয়াবান বান্দাদের জন্য পথ খুলে দেন। এ বিষয়ে করণীয় আমলসমূহ: সব ধরনের পাপাচার ও হারাম কাজ থেকে দূরে থাকা, সব কাজে আল্লাহর উপর তাওয়াক্কুল করা, অর্থাৎ নিজের প্রচেষ্টার পাশাপাশি আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখা, যে কোনো পরিস্থিতিতে আল্লাহর সিদ্ধান্তকে সর্বোত্তম মনে করা।
৩. আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা। আমাদের সমাজে অনেক সময় আমরা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলি, যা আমাদের রিজিকের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। ইসলামের শিক্ষা হল, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা শুধু সওয়াবের কাজই নয়, এটি আমাদের জীবনে বারাকাহ ও রিজিক বাড়িয়ে দেয়। এই আমলটি আমাদের মধ্যে সামাজিক বন্ধন দৃঢ় করে এবং একে অপরের প্রতি সহানুভূতি সৃষ্টি করে। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখলে আল্লাহ সেই সম্পর্কের সম্মানার্থে আমাদের জীবনের সব ক্ষেত্রে বরকত দান করেন। হাদিসের রেফারেন্স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় যে তার রিজিক প্রশস্ত হোক এবং তার আয়ু বৃদ্ধি হোক, সে যেন তার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে। সাহিহ বুখারি, হাদিস নম্বর ৫৯১৮। এই হাদিসটি অত্যন্ত স্পষ্ট। আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা আমাদের রিজিক ও জীবনকে বাড়িয়ে দেয়।
প্রাসঙ্গিক ঘটনা। দুই ভাই ছিল, রফিক ও শফিক। রফিক ছিল অত্যন্ত সফল ব্যবসায়ী, তার সম্পদ ছিল অনেক, কিন্তু সে তার গরিব আত্মীয়দের দিকে ফিরেও তাকাত না। অন্যদিকে শফিক ছিল একজন সাধারণ কর্মচারী, যার উপার্জন ছিল সীমিত, কিন্তু সে সব সময় চেষ্টা করত তার সীমিত সামর্থ্যের মধ্যে গরিব আত্মীয়দের সাহায্য করার। একবার শফিকের চাকরি চলে গেল। সে দুশ্চিন্তায় পড়ল, কারণ তার হাতে কোনো সঞ্চয় ছিল না। একদিন শফিকের এক দূর সম্পর্কের ভাই, যার সাথে তার অনেক দিন ধরে যোগাযোগ ছিল না, হঠাৎ করে তার খোঁজ নিলেন। তিনি জানতে পারলেন শফিকের অবস্থা। অবাক হয়ে তিনি শফিককে একটি বড় প্রকল্পে কাজ করার সুযোগ দিলেন। শফিক সেই সুযোগটি কাজে লাগিয়ে অল্প সময়েই আগের চেয়ে অনেক বেশি সফল হয়ে গেল। অপরদিকে রফিক, যার অনেক সম্পদ ছিল, তার ব্যবসায় হঠাৎ করে বড় ধরনের লোকসান শুরু হল। তার অহংকার এবং আত্মীয়দের প্রতি অবহেলার কারণে কেউ তার পাশে দাঁড়ায়নি। এই ঘটনাটি আমাদেরকে শেখায় যে রিজিক কেবল টাকা পয়সা নয়, এটি সম্পর্ক, ভালোবাসা এবং সম্মানও। আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখলে আল্লাহ সেই সম্পর্কের মধ্য দিয়ে অপ্রত্যাশিতভাবে আমাদের জীবনে রিজিক ও বরকত দান করেন। এ বিষয়ে করণীয় আমলসমূহ: আর্থিকভাবে দুর্বল আত্মীয়দের সাহায্য করা, নিয়মিত আত্মীয়দের খোঁজ খবর নেওয়া, তাদের বিপদে পাশে দাঁড়ানো এবং তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া। ৪. দান সদকা ও আল্লাহ পথে ব্যয় করা। দান সদকা করলে আমাদের সম্পদ কমে যায়, এই ধারণাটি শয়তানের ওয়াসওয়াসা। বাস্তবতা হল, দান করলে আল্লাহ আমাদের সম্পদ বাড়িয়ে দেন এবং তাতে বারাকা দান করেন। দান করা হল আল্লাহর সাথে এক ধরনের ব্যবসা। আমরা যখন আল্লাহর পথে কিছু ব্যয় করি, তখন তিনি তার প্রতিদান আমাদের পার্থিব জীবনে এবং আখেরাতে বহুগুণে ফিরিয়ে দেন। পবিত্র কোরআনের রেফারেন্স। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা যা কিছু ব্যয় করবে তিনি তার প্রতিদান দেবেন। সূরা সাবা আয়াত ৩৯। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের ধন সম্পদ রাতে ও দিনে প্রকাশ্যে ও গোপনে ব্যয় করে, তাদের প্রতিদান তাদের রবের নিকট রয়েছে। সূরা আল বাকারা আয়াত ২৬৪। দান সদকা শুধু আমাদের সম্পদই বৃদ্ধি করে না, বরং এটি আমাদের অন্তরকে পবিত্র করে এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনে সাহায্য করে। প্রাসঙ্গিক ঘটনা। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিস রয়েছে। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমি দারিদ্র্যে ভুগছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এক ধরনের খেজুর সদকা করার জন্য বললেন।
ওই ব্যক্তি তখন মাত্র একটি খেজুর সদকা করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার এই দানটি আল্লাহর কাছে কবুল হয়েছে এবং তিনি তোমাকে এর প্রতিদান হিসাবে এর চেয়ে উত্তম কিছু দান করবেন। এর কিছুদিনের মধ্যেই ওই ব্যক্তির অর্থনৈতিক অবস্থা পরিবর্তন হয়ে গেল। তার হাতে এক বড় ব্যবসা চলে আসল এবং তিনি তার দারিদ্র্যতা থেকে মুক্তি পেলেন। এই ঘটনাটি আমাদেরকে শেখায় যে দানের পরিমাণ নয়, বরং দানের পেছনে আমাদের আন্তরিকতা ও নিয়তটি বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে এক টাকাও যদি আন্তরিকভাবে দান করা হয়, তবে তিনি তার প্রতিদান হাজার গুণ বেশি করে ফিরিয়ে দেন। এ বিষয়ে করণীয় আমলসমূহ: নিয়মিত, এমনকি সামান্য পরিমাণে হলেও দান সদকা করা। শুধুমাত্র জাকাত নয়, বরং অতিরিক্ত দান করার অভ্যেস করা। দানের ক্ষেত্রে গরিব মিসকিনের পাশাপাশি অভাবী আত্মীয়দেরও প্রাধান্য দেওয়া। ৫. আল্লাহর শুকরিয়া ও কৃতজ্ঞতা প্রকাশ করা। আমাদের হাতে যা আছে তা নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করা রিজিক বৃদ্ধির অন্যতম প্রধান আমল। যখন আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, তখন আল্লাহ আমাদের আরও বেশি নেয়ামত দান করেন। শুকরিয়া কেবল মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, বরং নিজের কাজে এবং আচরণেও কৃতজ্ঞতা প্রকাশ করা। আল্লাহর দেওয়া প্রতিটি নেয়ামতের জন্য যখন আমরা অন্তর থেকে কৃতজ্ঞ হই, তখন তিনি আমাদের আরও নেয়ামত দান করেন। পবিত্র কুরআনের রেফারেন্স। আল্লাহ তাআলা বলেন, আর যদি তোমরা শুকরিয়া আদায় করো, তবে আমি তোমাদের নেয়ামত আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম আয়াত ৭। এই আয়াতটি আমাদের জীবনের একটি মূল সূত্র শিখিয়ে দেয়। আমাদের যা আছে তা কম হোক বা বেশি, যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, তাহলে তিনি তাতে বারাকা দান করেন এবং আরও বেশি নেয়ামত দান করেন। প্রাসঙ্গিক ঘটনা। নাবী সুলাইমান আলাইহিসসালামের ঘটনাটি শুকরিয়ার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আল্লাহ তাকে এমন ক্ষমতা দিয়েছিলেন যা আর কাউকে দেননি। তিনি পশু পাখির ভাষা বুঝতেন এবং বাতাস তার অধীন ছিল। যখন তিনি বিলকিসের সিংহাসন নিজের কাছে দেখতে পেলেন, তখন তিনি কোনো অহংকার করেননি। পবিত্র কোরআনের রেফারেন্স। আল্লাহ তাআলা বলেন, যখন সে তা দেখল তার কাছে রক্ষিত আছে, তখন সে বলল, এটি আমার রবের অনুগ্রহ, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি শুকরিয়া করি না অকৃতজ্ঞ। সূরা নামাল আয়াত ৪০। নাবী সুলাইমান আলাইহিসসালাম এত বড় নেয়ামত পেয়েও আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন এবং নিজের জ্ঞান ও ক্ষমতার অহংকার করেননি। এই কৃতজ্ঞতা প্রকাশের কারণেই আল্লাহ তার রাজ্যকে আরও সমৃদ্ধ করেছিলেন। এ বিষয়ে করণীয় আমলসমূহ: প্রতিদিনে জীবনের সব ছোট বড় নেয়ামতের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বেশি বেশি বলা, অন্যের কাছে নিজের অভাবের কথা না বলে আল্লাহর কাছেই প্রার্থনা করা।
উপসংহার: আমরা এই ৫টি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানলাম, যা আপাতদৃষ্টিতে সাধারণ হলেও আমাদের রিজিক ও জীবনে এক বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে। এই আমলগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় যে জীবনের সব সমস্যার সমাধান আল্লাহর হাতে। কঠোর পরিশ্রমের পাশাপাশি যদি আমরা এই আমলগুলো নিয়মিত করি, তাহলে আল্লাহর রহমতে আমাদের জীবনে আর কোনো দারিদ্র্যতা থাকবে না। আল্লাহ আমাদেরকে এমনভাবে রিজিক দেবেন যা আমরা কল্পনাও করতে পারব না। আসুন আমরা আজ থেকেই এই আমলগুলো নিজের জীবনে বাস্তবায়ন করি। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ হোক আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ আমাদের সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং আমাদের রিজিককে প্রশস্ত করে দিন। আমিন।